আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, বনানী গুলশানের ৭০% ফ্ল্যাটের মালিক সরকারি কর্মকর্তাগণ। সম্প্রতি এক টেলিভিশন চ্যানেলে এক ভদ্রলোক এই কথা বলার চেষ্টা করেছেন, বলেছেন, যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। তো বনানী গুলশান এলাকা সম্পর্কে আপনারা জানেন, যেখানে একজন মানুষের বনানী কবরস্থানের কথা যদি ধরেন, সেখানে একজন মানুষকে কবর দিতে হলে ১.৫ থেকে ২ কোটি টাকা দিয়ে তার কবরের জায়গা কিনতে হয় ২৫ বছরের জন্য। তো বনানী গুলশান হচ্ছে এটা মোটামুটি ৩০-৪০ বছর আগে থেকেই, এখন থেকে ৪০-৫০ বছর আগেই বলা চলে যে এটা অভিজাত শ্রেণীর জন্য গড়ে উঠছে, এমন আঁচ করতে পাওয়া গিয়েছিল। মতিঝিল এলাকায় ঢাকার বাণিজ্যিক কমার্শিয়াল বড় বড় অফিস ছিল, ব্যাংক, ইন্স্যুরেন্স, বিমা এবং দূতাবাসগুলো সেখানে ছিল। আস্তে আস্তে সকল দূতাবাস গুলশানে চলে এসেছে এবং সেখানে একটা আধুনিক রেসিডেন্স গড়ে উঠেছে। যদিও গুলশান এরিয়া খুব বড় নয়, যেরকম উত্তরাতে সেক্টর ১৮-২০ পর্যন্ত আছে, কিন্তু এখানে গুলশান ১-২ এর মধ্যে বারিধারা আছে, বারিধারা ডিওএইচএস আছে, বনানী আছে, বনানী ডিওএইচএস আছে, মহাখালী আছে ডিওএইচএস। এগুলো যদি সেই উত্তরার সিস্টেমের সেক্টর হতো, হয়তো এগুলো গুলশান ২-এর পরে ৩, ৪, ৫ এভাবে হয়ে যেত। বিশাল এলাকা গুলশান সাবেক থানা, এর মধ্যে বনানী এখন আলাদা পুলিশ থানা হয়েছে। বাড্ডা এলাকাও গুলশানের অন্তর্ভুক্ত ছিল, এখন থেকে ২৩-২৪ বছর আগে সেটাও একটি থানা হয়েছে বাড্ডা। তো ভাটারা, এগুলো গুলশান আগে গুলশান এলাকা। তো গুলশান ১-২ যেটা এবং বারিধারা ডিপ্লোম্যাটিক জোন যেটা এলাকা, রেসিডেন্স এলাকা, এই জায়গাগুলো পাকিস্তান সরকারের আমলেই এখানে আলাদা প্ল্যান নেওয়া হয়েছে ১৯৬৩ সাল থেকে। এটি ৮০-র দশকে একটি পৌরসভা ছিল, গুলশান পৌরসভা। এটা আমরা জানি। পরবর্তীতে সামরিক স্বৈরাচার হোসেন মোহাম্মদ এরশাদ ঢাকা সিটি, ঢাকা পৌরসভার সাথে ইনক্লুড করে ঢাকা সিটি কর্পোরেশনের মধ্যে অন্তর্ভুক্ত হয়, ইনক্লুড হয়। ঢাকা মিউনিসিপ্যাল ছিল যেটা, পৌরসভা ছিল যেটা, তার সাথে একত্র হয়ে সিটি কর্পোরেশন হয় ৮০-র দশকে। তো গুলশান এলাকা নিয়ে তো আসলে মিডিয়াতে বিভিন্ন ধরনের কথা আছে। অনেকে গল্প করে যে গুলশান এলাকা অভিজাত মানুষের এলিট শ্রেণীর এলাকা। বিভিন্ন জায়গায় অনেকে বলার চেষ্টা করে, আমার ছেলে গুলশানে বাসা, আমার ছেলে গুলশানে অফিস।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন শুধু গুলশান আবাসিক এলাকা নয়, গুলশান বনানীতে অনেক বড় বড় কর্পোরেট হাউস। এখন বা মতিঝিলের বড় বড় আর্থিক প্রতিষ্ঠানগুলো, ব্যাংকগুলো, অন্যান্য বিভিন্ন কর্পোরেট অফিস পর্যন্ত গুলশান নিয়ে এসেছে। এখন বাংলাদেশের বিত্তশালীদের জন্য গুলশান হচ্ছে অন্যতম একটি চয়েসের জায়গা। গুলশান বিত্তশালীদের একটা ফ্ল্যাট থাকবে না, প্লট থাকবে না, এটা কথা হতে পারে না। তাই যাই হোক, গুলশান বনানীর এই সমস্ত ব্যাপার নিয়ে বেশি কথা বলতে চাচ্ছি না। যেটা বলতে চাই যে সরকারি অফিসারদের 70% ফ্ল্যাট গুলশান বনানীতে। আমি নিজে গুলশান বনানীতে হাঁটাচলা করি প্রায়, যদিও আমাদের সেখানে ফ্ল্যাট প্লট নেই, কিন্তু বাবার চলাফেরা, অফিস, বাসা এগুলো গুলশান এলাকায়, বারিধারা এলাকায় ছিল বহু আগে থেকে। তার আগে ধানমন্ডি মোহাম্মদপুর এলাকায় বাবা ছিলেন। তো যাই হোক, আমিও নিজেও শৈশব থেকে গুলশান এলাকায় হাঁটাচলা মোটামুটি আছে, এখন পর্যন্ত বিভিন্ন সময় হাঁটাচলা করি। তো আমরা শৈশবে দেখেছি যে গুলশানে গাছপালা, বাগান, ফুলের বাগান, একতলা দুতলা ডুপ্লেক্স বাড়িটারি, এগুলো বেশি হলে তিনতলা দুই একটা বাড়ি। আর 2004 একটা আইন করেছে রাজউক সিটি কর্পোরেশন, সেখানে গুলশানে কর্পোরেট বিল্ডিং হবে, উচ্চ ভবন হবে। এখন দেখা যাচ্ছে যে গুলশান, বনানী, বারিধারা, উত্তরা সকল জায়গায় হাই উঁচু ভবন হচ্ছে এবং ভবনগুলো অনেক অনেক অর্থ খরচ করে করতেছে। আর সাধারণত বাহিরের যে নর্মাল জায়গাগুলোতে যে বিল্ডিংগুলো করে, সেখানে গুলশান বনানীর বিল্ডিংগুলো, আবাসিক বিল্ডিংগুলো সেভাবে করে না। এখানে অনেক হাই পর্যায়ের, অনেক টাকা ব্যয়, অনেক ব্যয় সেগুলো করে এবং জায়গার দামও বেশি। সুতরাং স্বভাবতই বুঝতে পারতেছি যে আপনারা বুঝতে পারতেছেন যে এখানে ফ্ল্যাটের দামও বেশি থাকে। তো এখানে 2 কোটি টাকা দিয়ে একটা ফ্ল্যাট হয়তো গুলশানের সাইড এলাকায় টেনে টুনে পাওয়া যেতে পারে, পুরনো কোনো ফ্ল্যাট। এখন 2 কোটি টাকায় ফ্ল্যাট গুলশান এলাকায় নেই। আমি এখন থেকে 12 বছর আগের কথা বলতে পারি, 2 কোটি টাকা দিয়ে খুব গুলশান নিকেতন এলাকায়, সাইড এলাকায় পাওয়া যেতে পারে একদম পুরনো ফ্ল্যাট। এখন 5 কোটি, 7 কোটি, 10 কোটি, 15 কোটি, 20 কোটি, 25 কোটি টাকা লাগে ফ্ল্যাট কিনতে। 25 কোটি টাকা দামের একটা কোম্পানি আছে যে তারা নর্মাল ফ্ল্যাট তৈরি করে না, আর ফ্ল্যাট বিক্রি করে 25 কোটি করে এক একটা, বৃহৎ গুলশান এলাকার মধ্যে। তো বড় বড় কোম্পানিগুলো তারা তাদের প্ল্যান অনুযায়ী গুলশান বনানীতে তারা ভিআইপি ফ্ল্যাট তৈরি করে, উচ্চ দামে বিক্রি করে। 5 কোটি টাকার নিচে তো চিন্তাই করা যায় না, 4-5 কোটি টাকার নিচে।
তো এই গুলশান বনানীতে 70% সরকারি কর্মচারীদের, অফিসারদের ফ্ল্যাট। যদি সত্যই হয়ে থাকে কত ভয়ানক কথা। গুলশান বনানীতে কত ফ্ল্যাট, কত হাজার হাজার ফ্ল্যাট, সরকারি কর্মচারীদের সর্বোচ্চ বেতন কত, যিনি ক্যাবিনেট সচিব তার বেতন কত, যিনি সেনাপ্রধান তার বেতন কত আপনারা জানেন, যিনি পুলিশের আইজি তার বেতন কত, যিনি মুখ্য সচিব তার বেতন কত, সর্বোচ্চ তো ক্যাবিনেট সচিব আমলাদের মধ্যে, সরকারি কর্মচারীদের মধ্যে তার বেতন কত। এগুলো তো সব টেনে টুনে ধরেন ক্যাবিনেট সচিব তার বেতন তো 1.5 লাখের উপরে হওয়ার কথা না, সব মিলে টিলে 1.5 লাখ টাকার হয়তো তিনি হাউজিং সুবিধা পাচ্ছেন, অন্য অন্য গাড়ি সুবিধা পাচ্ছেন, টেলিফোন সুবিধা পাচ্ছেন, গ্যাস সুবিধা পাচ্ছেন, বিভিন্ন বিল টিল পাচ্ছেন বাহিরে গেলে টেলে, সেগুলো আলাদা কথা। বেতন তো তার 1.5 লাখ টাকার বেশি হওয়ার কথা নয়। তো এই যে পুলিশের যে অবস্থা, পুলিশ ডিপার্টমেন্টের যে পরিস্থিতি, কাস্টমসের লোকের যে পরিস্থিতি, এনবিআরের লোকের যে পরিস্থিতি, সরকারি বিভিন্ন ডিপার্টমেন্টের যে অফিসারগণ, তারা যে কী ধরনের ঘুষ খেতে পারে, কী ধরনের অন্যায়ভাবে দুর্নীতি করে টাকা কামাই করতে পারে, সেটা আপনারা অলরেডি দেখেছেন বাংলাদেশে। তো ভাবতে অবাক লাগে যে আপনি যদি হালাল টাকা থাকে, যে আপনার বাপদাদার সম্পত্তি অনেক দাম হয়েছে ঢাকার বাহিরে, সেটা বিক্রি করে শখ করে একটা গুলশান বনানীতে ফ্ল্যাট কিনবেন, আপনাকে থাকতে হবে সরকারি সেই কুখ্যাত দুর্নীতিবাজ ঘুষখোরদের সাথে। একটা বিল্ডিংয়ে ধরেন 20টা ফ্ল্যাট আছে গুলশানে, আপনি একটা ফ্ল্যাট কিনলেন শখ করে, দেখা যাবে সরকারি সেখানে কর্মচারী ঘুষের টাকা দিয়ে তিনি ফ্ল্যাট কিনেছেন। তো একটা রাষ্ট্রে যদি এই পরিস্থিতি ঘটতে পারে, বাংলাদেশ একটি রাষ্ট্র, তার রাজধানী বৃহৎ একটি মেগাসিটি ঢাকা, তার অন্যতম অভিজাত এলাকা হচ্ছে, সবচেয়ে বড় অভিজাত এলাকা হচ্ছে গুলশান বনানী। সেখানে যদি 70% সরকারি কর্মচারীদের ফ্ল্যাট কেনা থাকে ঘুষের টাকায়, তাহলে এই রাষ্ট্রের আমাদের কাঠামো, রাষ্ট্রীয় কাঠামোটা কোন পর্যায়ে আছে আমরা বুঝতে পারতেছি। একটি ভয়ানক পরিস্থিতিতে নিশ্চিত রয়েছে। এই ভয়ানক পরিস্থিতিতে যদি থেকেই যায়, তাহলে আমাদের নতুন যে তরুণ প্রজন্ম, আগামীর যে ভবিষ্যৎ প্রজন্ম, তাদের কি পরিস্থিতি হতে পারে? দুর্নীতি কি তারা আসলে লুফে নেবে না? তারা কি মনে করবে না এটাই আমাদের ক্যারিয়ার? সুতরাং সকলেই আসুন, আমরা দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াই, একটি দুর্নীতিমুক্ত রাষ্ট্র তৈরির জন্য চেষ্টা করি, মহান আল্লাহ তাআলার দেয়া বিধান, পবিত্র কোরআনের আইন মেনে চলার চেষ্টা করি। আসুন সকলে আমরা ঐক্যবদ্ধ হই। আসসালামু আলাইকুম।